প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দাবি করেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিপুল পরিমাণ অর্থ রয়েছে, যার মাধ্যমে তিনি বিদেশে নিজের পক্ষে প্রচারণা চালাচ্ছেন এবং দামি আইনজীবী নিয়োগ দিচ্ছেন। এগারো নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, শেখ হাসিনার জন্য বিভিন্ন পিআর এজেন্সি পশ্চিমা গণমাধ্যমে একের পর এক সাজানো সাক্ষাৎকার প্রকাশ করছে। এসব সাক্ষাৎকারকে কৌশলে ইমেইলে নেওয়া বলে প্রচার করা হচ্ছে। তিনি উগান্ডার সাবেক শাসক ইদি আমিনের উদাহরণ টেনে বলেন, গণহত্যা চালিয়ে নির্বাসনে যাওয়া আমিন জীবনের শেষ পর্যন্ত নীরব ছিলেন, কিন্তু শেখ হাসিনা নির্বাসনে থেকেও নীরব নন, কারণ তার কাছে প্রচুর টাকা আছে, যা দিয়ে তিনি নিজের ভাবমূর্তি রক্ষায় বৈশ্বিক প্রচারণা চালাচ্ছেন। শফিকুলের অভিযোগ, পশ্চিমা গণমাধ্যম ও ভারতের কিছু সংবাদ মাধ্যমও নিশ্চিত নয় যে এসব ইমেইল সাক্ষাৎকারের উত্তর আসলে শেখ হাসিনা নিজে দিচ্ছেন নাকি তার টিম লিখে দিচ্ছে। তবুও কোটি টাকার পিআর প্রচারণার কারণে সেগুলো প্রকাশ করা হচ্ছে। তিনি বলেন, এসব সাক্ষাৎকারের সত্য বা অনুশোচনা নেই, এগুলো কেবল এক গণহত্যাকারীকে মানবিক দেখানোর ব্যয়বহুল প্রচেষ্টা। Desk report, AjBarta.